বিহান কম্পাসের সঙ্গে নাচ করছিল, তখন সেটা মোনালিসা দেখে বাড়িতে গিয়ে সুইসাইড করতে চায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন কম্পাস ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে যেখানে মাহি বারবার বিহান আর মোনালিসার নাচের কথা বলতে থাকে, তখনই সেখানে বড় বৌদি বলে, না, যা কিছু হোক আমাকেই করতে হবে, আমাকে বিহান আর মোনালিসার নাচটা বন্ধ করতে হবে। এরপরে দেখা যায় অ্যানাউন্স করার পরেও মোনালিসার মা এসে মোনালিসাকে বুঝাতে থাকে, মোনালিসা সবার সামনে নিজেকে আর ছোট করিস না, এখন এখানে তুই নাচতে পারিস না, কারণ এটা কম্পাসের শ্বশুরবাড়ি আর বিহান কম্পাসের বর, তাই বিহানের সঙ্গে তোকে আর নাচতে মানায় না, শুধু কম্পাসেরই নাচা মানায়। তখনই মোনালিসা বলে, তাহলে কোথায় কোথায় তোমাদের কম্পাস? তোমাদের কম্পাস তো এখানে নেই, তাহলে কিসের এত বাদ দিই তোমাদের যে আমি বিহানের সঙ্গে নাচতে তোমার কি সমস্যা? তুমি একদম চুপ করে থাকো মা, তুমি কোনো কথা বলবে না। যদি তুমি কোনো কথা বলো তাহলে তুমি খুব ভালো করেই জানো যে আমি এখানে কাউকে ছেড়ে কথা বলবো না, তুমি সব কিছু আমার পরে ছেড়ে দাও। এরপরেই দেখা যায় সেখানে বড় বৌদি আর বিহানের বড়দা তারা পারফরমেন্স করতে থাকে, সেগুলো দেখে খুব খুশি হয় সবাই। তখনই বড় বৌদি বারবার করে বিহানের ছোটো বোনকে বলতে থাকে যে কী খবর, কি কম্পাসের খবর পেলি? তখনই দেখা যায় সে বলে, না আমি এখনও পাইনি বড় বৌদি, এখনও খোঁজটা পাইনি, কিন্তু পেলেই আমি তোমাকে বলে দেবো। এরপরেই দেখা যায় মাহি মোনালিসাকে বলতে থাকে, চিন্তা করো না মোনাদি, আমি সব কিছু ঠিক করে রেখেছি, আজকে তুমি আর বিহানদাই নাচবে, আর কিচ্ছু হবে না, কারণ ছোটদা ভাইয়ের সঙ্গে শুধু তোমাকেই মানায়, অন্য কাউকেই মানায় না, আর আমি অন্য কাউকেই তোমার জায়গা দিতে পারবো না। এরপরেই দেখা যায় মনা বলে, আচ্ছা আমি তোমার ওপরে ভরসা করে আছি। এরপরে দেখা যায় অখিলেশের ফোনে ফোন আসে, আর সেই ফোনটা সে সায়েন্টিস্ট দেয়, আর তখনই ঋতুজাকে বলে অখিলেশ যে আমি একটু বাইরে যাচ্ছি, এমার্জেন্সি কল আছে। তখনই ঋতুজা বলে, আচ্ছা ঠিক আছে। তখনই অখিলেশ বাইরে গিয়ে বলে, কি হয়েছে, তুমি এই সময় ফোন করলে কেন, তুমি তোমার কাজটা শেষ করোনি নাকি? তখনই সেই সায়েন্টিস্ট বলে, আমি কিচ্ছু করতে পারিনি, আসলে লাল ডায়েরি ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না, আর একটা কথা বলার জন্য ফোন করেছি, আজকে আমার মনে হয় ল্যাবে কম্পাস এসেছিল। তখনই অখিলেশ বলে, কি বলতে চাচ্ছ তুমি, তুমি কি বলো, তুমি কি ভেবেচিন্তে বলছো কথাটা? তখনই সায়েন্টিস্টে বলে, হ্যাঁ আমি শিওর, আমাকে ফলো করেছিল, এজন্য আমি ওখান থেকে পালিয়ে চলে এসেছি, তুমি খুব সাবধান, কিন্তু লাল ডায়েরিটা না হলে তোমার কাজ শেষ করতে পারবে না। এরপরে অন্যদিকে দেখা যায় মোনালিসার দাদু দেখা করতে আছে কম্পাসের বাবার সঙ্গে, আর সেখানে মোনালিসার দাদুকে দেখে কম্পাসের বাবা খুব রেগে যায় আর বলে, তুমি এখানে কেন এসেছো? তুমি আমাকে এত কিছু করেও কি তোমার শান্তি হয়নি? কিন্তু বেশি দিন নেই, তোমারও এসবের শাস্তি তুমি ঠিক পাবে, আমি জানি। বলো আমার বউ সন্তানেরা কোথায়, বলো আমার মেয়ে কোথায়? তখনই দেখা যায় মোনালিসা দাদু বলে, তারা ভালো আছে, কিন্তু একেবারেও ভালো নেই, আমি তাদেরকে একেবারে ভালো থাকতে দেব না। তখনই কম্পাসের বাবা বলে, তুমি কি বলতে চাচ্ছ? তুমি কিচ্ছু করতে পারবে না, আমি জানি আমার সন্তান, আমার মেয়ে কম্পাস ঠিক ফিরে আসবেই, যেখানেই থাকুক সেখান থেকে এসেই এই পাপের শাস্তি তোমাকে দেবেই, সে আমাকে এখান থেকে উদ্ধার করবেই। তখনই দেখা যায় মোনার দাদু বলে, কি করে তোমাকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যাবে? কারণ সে তো এখনও জানেই না যে তুমি বেঁচে আছো আর কোথায় আছো। এই তুমি যে এখানে আছো সেটা আমি ছাড়া কেউই জানে না, তাই তোমাকে এখান থেকে কেউ বের করতে পারবে না। এই বলে মোনালিসার দাদু ওখান থেকে চলে গেলে কম্পাসের বাবা চিৎকার করতে থাকে, এই আমাকে ছেড়ে দাও, আমি এখানে থাকতে চাই না, আমি আমার সন্তানের কাছে যেতে চাই, আমি আমার স্ত্রীর কাছে যেতে চাই, আমি এখানে থাকতে চাই না, আমার এখান থেকে ছেড়ে দাও। এরপরে অন্যদিকে দেখা যায় মাহি বিহানের নাচার কথাটা সবাইকে জানিয়ে দেয়। তখনই দেখা যায় সেখানে কিঞ্জল বলে, মাহি তোরা এরকম করছিস কেন, কি হয়েছে? তখনই মাহি বলে, কি হয়েছে পাপা তুমি বুঝতে পারছো না? আসলে কম্পাস এখানে নেই, কম্পাসের আসলে কোনো কিছুতেই তার কি আসে যায় না, সে তো ভালো করেই জানে যে এখানে তার খুব দরকার, কারণ আজকে জেঠিমা আর জেঠের বিবাহবার্ষিকী বলে কথা, তবে এখানে নেই কেন? আসলে সে এসব কিছুতে থাকতে চায় না। আমি এতবার বলছি যে শ্রদ্ধা ভাইয়ের সঙ্গে আজকে মোনালিসাই নাচুক, কিন্তু কেউ সেটা মানতেই যাচ্ছে না। তখনই মুক্তি বলে, হ্যাঁ মাহি একদম ঠিক কথা বলেছে ঋতুজা। তখন ঋতুজা বলে, মুক্তি এবার তুই এসব কথা আর বলিস না, যেখানে আমার বৌমা আছে সেখানে অন্য বাইরের মেয়ে কি করে আমার ছেলের সঙ্গে নাচ করতে পারে না, এটা হতে পারে না, এটা আমি হতে দিব। তখনই দেখা যায় মোনালিসা বিহানকে ইশারায় বলতে থাকে তুমি রাজি হয়ে যাও, কিন্তু বিহান রাজি হয় না। এরপরেই দেখা যায় মোনালিসার মা তার বাবাকে বলে, আমাদের এখানে আসাটাই ঠিক হয়নি। তখনই মোনার বাবাও বলে, হ্যাঁ ঠিক বলেছ, আসলে আমাদেরকে এখানে আসা ঠিক হয়নি, মোনা যে কী করতে চাচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। সে সময় হঠাৎ করে লাইটটা অফ হয়ে যায় আর সবাই চমকে যায়। তখনই যখনই লাইটটা অন হয় তখনই দেখতে পায় কম্পাস আর বিহান একসঙ্গে নাচতে থাকে। এটা দেখে তো বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়, কিন্তু রেগে যায় মোনালিসা। মোনালিসা মনে মনে ভাবে যে বিহান তুমি আমার সাথে এই কাজটা করতে পারলে কি করে? তুমি কম্পাসকে মেনে নিতে পারো না, তুমি কম্পাসের সঙ্গে থাকতে পারো না, আমি এটা মানতে পারবো না। তখনই দেখা যায় কম্পাস আর বিহানের নাচটা শেষ হয়ে যায়। তখন মোনা কান্না করতে করতে সে বাড়ির দিকে চলে যায় আর বাড়িতে গিয়ে সেই একই কথা বারবার মনে করতে থাকে যে ওরা একসঙ্গে কীভাবে নাচ করছিল। তখন মোনা বলে যে না বিহান তুমি এটা করতে পারো না, আমি মানতে পারবো না, তুমি এটা কিসের জন্য করলে, তুমি সবার সামনে আমাকে এরকম করে হাট করতে পারলে কি করে, আমি মানতে পারবো না বিহান, আমি নিজেকে শেষ করে দেব, তবু ওই কম্পাসের কাছে আমি হেরে যাব না, আমি ওই কম্পাসের কাছে হারতে পারি না, আমি কখনো ওর কাছে হারিনি, এখনও হারবো না, আমি নিজে শেষ করে দিয়ে আমি জিতে যাব, তবুও আমি হারতে পারবো না। এরপরে দেখা যায় মোনা ছুরিটা নিয়ে হাতের দিকে দিবে, তখনই সেখানে দাদু চলে আসে আর বলে, মোনা কি করছিস, কি করছিস তুই? এটা করতে পারিস না। তখনই দেখা যায় মোনালিসা কান্না করতে করতে বলে, দাদু আমি কি করব? আমি বিহানকে ছাড়া থাকতে পারবো না। তুমি জানো বিহান আজকে আমার সামনে ওই কম্পাসের সঙ্গে নাচ করেছে। আমি তো চেয়েছিলাম ও আমার সঙ্গে নাচ করুক, আমি এটা মানতে পারছি না। বারবার কম্পাস জিতে যাচ্ছে, আমি এই কম্পাসের কাছে হার মেনে নিতে পারবো না দাদু। তখনই দাদু বলে, মোনা চুপ কর, আমি তোর জন্য সব কিছু করছি, আর তুই শেষমেশ এসে এই কথা বলছিস, এটা বলতে পারিস না। আমি তোর জন্য তো সব কিছু করছি, আর তুই তো বলেছিস তুই কম্পাসের সঙ্গে প্রতিযোগিতা করবি, তুই আবার লেখাপড়া শুরু করবি, সেই ব্যবস্থাও আমি করে রেখেছি সব জায়গায়, তুই ফার্স্ট হবি। ওই কম্পাস হাজার পড়ালেখা করলেও সে ফার্স্ট হতে পারবে না, আমি সে ব্যবস্থা করে রেখে এসেছি, তুই চিন্তা করিস না। তুই শুধু আমার কথা মতো চল, আর আমি তোর সুখটাই দেখব, তুই ভালো থাকলেই আমি ভালো থাকবো। তখনই মোনা বলে, তুমি সত্যি বলছো দাদু, তুমি আমার জন্য সব কিছু করেছো? তখনই মোনার দাদু বলে, হ্যাঁ তোর জন্য আমি সব কিছু করেছি, আর তুই কি মনে করিস আমার কষ্ট হয় না, আমার অপমান হয় না? আমি যেখানেই যাই সেখানেই আমার সেদিনের কথাগুলোই শুনতে হয় বারবার, যে আমি অন্যায় করেছি, আমি কম্পাসদের সঙ্গে অন্যায় করেছি, এটা সবাই বলে আমাকে। আমার তখন কতটা খারাপ লাগে তুই কি জানিস মোনালিসা? তখনই মোনা বলে যে হ্যাঁ দাদু আমি বুঝতে পারছি যে তোমারও অনেক কষ্ট হয়, কিন্তু কি করব, দেখো বিহান আমাকে ছেড়ে দিলে আমি বাঁচতে পারবো না, আমি বিহানকে খুব ভালোবাসি দাদু, বিহানকে ছাড়া আমি কিচ্ছু বুঝি না, আমি বিহানকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে রাজি আছি, আমি আবার লেখাপড়া করতেও রাজি হয়েছি শুধুমাত্র ওই বিহানকে পাবো বলে। আর যখন বিহান আর কম্পাস একসঙ্গে নাচ করলো তখন কতটা কষ্ট হয়েছে তুমি তোমাকে বলে বোঝাতে পারবো না দাদু। তখনই দাদু বলে, চিন্তা করিস না, খুব তাড়াতাড়ি তোর করে দেবো আমি ওই বিহানকে, বেশি এমন অবস্থা করব ওই বিহানের যে তোকে মেনে নিতে বাধ্য হবে আর কম্পাসকে তার জীবন থেকে বের করে দিতে বাধ্য হবে। তখনই মনা বলে, সত্যি বলছো দাদু? তুমি যদি এরকমটা করো আমি সত্যি খুব খুশি হব দাদু। তখনই দাদু বলে, তাহলে বল আর এরকম কাজ কখনো করতে যাবি না। তখনই মনা বলে, না দাদু আমি আর কখনো এরকম কাজ করতে যাব না। এরপরেই দেখা যায় অন্যদিকে কম্পাস পড়াশুনো করছিল, আর সেখানে পিছন থেকে বিহান এসে সব কিছু দেখতে পায়। আর বিহান মনে মনে ভাবে, সারাদিন এত দখল করেও এখন আবার পড়াশুনো করছে, আসলে মেয়েটা অনেক ভালো। এরপরে বিহানের ফোনে কল বেজে ওঠে আর ফোনটা করে মোনালিসা। তখনই বিহান বাইরে এসে বলে, কি হয়েছে, তুমি ফোন করলে আর তুমি ওভাবে চলে গেলে কেন? অনুষ্ঠান বাড়ি থেকে তো এভাবে কেউ চলে যায় না, তাহলে কেন চলে গেলে মোনা? তখনই মোনা বলে, কি করব বলো বিহান, তুমি আর যখন কম্পাস নাচ করছিলে তখন দেখলাম আমার ওখানে থাকার কোনো দরকারই হয় না, কারণ তুমি তো আমার সঙ্গে নাচ করবে না, এজন্য ওখান থেকে আমি চলে এসেছি, অন্য কিছুই না বিহান। তখনই বিহান বলে, আমি যা করেছি সবার ভালোর জন্য করেছি, পরিবারের ভালোর জন্য করেছি, এছাড়া অন্য কিছুই নয় মোনা, তুমি ভুল বুঝো না আমাকে। তখনই মোনা বলে, না আমি তোমাকে ভুল বুঝবো না, কিন্তু একটা কথা কি জানো, তুমি যদি আমার না হও তাহলে তুমি কারোর হবে না, তুমি আমাকে কথা দাও আর তুমি আমার হবে, আমি তোমার জন্য সব কিছু করবো, আমি আবার লেখাপড়াও শুরু করতে চেয়েছি, আমি আবার পড়াশুনো করব।
কি করব? তোমাকে পাওয়ার জন্য আমি সব রকমের পরীক্ষা দিতে রাজি আছি, শুধু তুমি আমার হবে বলো। তখনই বিহান বলে, হ্যাঁ তাই হব, তুমি শুধু আবার লেখাপড়া করো তাহলে এটা ভেবে দেখব, কিন্তু এখন এসব কিছু থাক মনা। তখনই মনা বলে, না না বিহান, তুমি আমাকে এভাবে ছেড়ে দিতে পারো না, আমি এটা মানতে পারবো না। তুমি তুমি বিশ্বাস করছো না আমার কথা? তখনই বিহান বলে, কেন বিশ্বাস করবো না, তোমার সম্পূর্ণ কথা আমি বিশ্বাস করছি, কিন্তু কি করবো বলো, এখন তো আমার নিয়তির ভাগ্যটাই মেনে নিতে হবে, কারণ আমার কাছে এখন কম্পাস আছে। এখন তুমি অনেকটা দূরে মনা, এখন তোমাকে ভাবার সময় নেই আমার। মনা তখন বলে, কি বলছো বিহান, তুমি কি ভেবে কথাটি বলছো? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।